তো তালা দাও, রোজ রোজ কোথায় যাচ্ছে মহিলা? প্রতিদিন আমি এসে দেখি যে তালা দেওয়া থাকে। আজকে আসুক ও, আজকে ও দেখে নেবো, আজকে আসুক ও, আমি বসি এখানে আর আজকে দেখি ও, দেখি আজকে কতক্ষণে আসে ও। কি ব্যাপার, কোথায় গেছিলে তুমি?
আরে শাড়ি কিনতে গেছিলাম, নিপার জন্মদিন না, তার জন্য শাড়ি কিনতে গেছিলাম।
তো তুমি তো জানো, তুমি তো জানো আমি এই টাইমে আসি অফিস থেকে, আমি দু ঘন্টা ধরে বসি বসে আছি অফিস থেকে এসে।
আরে এত দেরি হবে আমি বুঝতে পারিনি তো।
আর তুমি রেগুলার কি রেগুলার শাড়ি কেনো তুমি? তোমাকে তো গত সপ্তাহে শাড়ি কিনে দিয়েছি আমি।
ওই গত সপ্তাহের শাড়ি ও তো পুরোনো হয়ে গেছে, সবাই দেখেও নিয়েছে আমি শাড়িগুলো পরেছি।
আর ডেলি ডেলি তুমি শাড়ি কেনা, তোমার আজকে এই বান্ধবীর জন্মদিন, কালকে ওই বান্ধবীর মুখে ভাত, তোমার এই বান্ধবীর বিবাহ বার্ষিক, তোমার তো প্রতিদিন লেগেই আছে তোমার এইগুলো।
শাড়ি যদি না কিনে দিতে পারো তাহলে বিয়ে করেছো কেন আমাকে তুমি?
আরে তোমাকে কে বিয়ে করতো? তোমাকে আমি বিয়ে না করলে? হ্যাঁ, তুমি পাড়া পাড়ার বৌদেরও তো দেখো, তুমি পাড়ারও তো বউরা থাকে এখানে।
কি তুমি পাড়া বউদের সঙ্গে আমার তুলনা করছো?
পাড়ার বউর সঙ্গে তুলনা করিনি, তুমি একটা অভদ্র,
আর পাড়ার বউরা কি ভদ্র?
ভদ্র, তুমি একটা অভদ্র একদম।
দাঁড়াও,
তোমার এত বড় স্পর্ধা, হ্যাঁ তুমি আমার স্বামীর গায়ে হাত তুলছো? তোর স্পর্ধা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি।
তোমার সাথে
তাহলে তুমি যদি আমার স্বামীর গায়ে হাত তুলেছো না, তোমার হাতটা আমি মুচড়ে দুমড়ে ভেঙে দেবো আমি, বুঝতে পেরেছো? তুমি চেনো আমাকে? তোমাকে কতদিন বলেছি তুমি আমার কাছে থাকো, আমার কাছে থাকো, থাকবে না তো পড়ে পড়ে মার খাও ওর কাছে। এই নাও খাবার করে নিয়ে এসছি, খাবারটা খেয়ে নিও।
তুমি কে? তোমার তো আমি চিনতে পারলাম না।
আর নাটক করো না তো, আর নাটক করো না। বলে দাওনি যে তুমি আমাকে বিয়ে করেছিলে আগে? ই মা, তোমার জামাটা কি নোংরা হয়েছে? ও তুমি আর জামাটাও ও তোমাকে পরিষ্কার করে দিতে পারে না। খেয়ে দিয়ে জামাগুলো এক জায়গায় করে রেখো, আমি পরে এসে তোমার জামাগুলো কেচে দিয়ে যাব।
ছি, তলে তলে এত কিছু। তুমি আবার এত আমাকে আবার কি বলছিলে বাজে আমি? হ্যাঁ, আর তুমি বিয়ে করে রেখেছো ওকে? হ্যাঁ দেখেছো, ওই মহিলা তোমাকে বউ বলছো, তুমি বলছো কেউ না ওটা।
আরে এগুলো কিছুই না গো, আমি মহিলাকে চিনি না আমি।
থাক, তোমাকে আর কিছু বলতে হবে না, আমি জানি আমাকে আর তোমার পছন্দ না। থাক, আমি কালকেই চলে যাব।
আরে সত্যি আমি চিনি না, তুমি ভুল, তুমি তুমি ভুল ভাবছো আমাকে।
তুমি আর কোনো কথা বলো না, তুমি তলে তলে অনেক কিছুই করেছো। আমি জানি ওই মহিলাকেও বিয়ে করেছে, ও যতই কিছু না বলুক, আমার এই শাড়ি কেনা নিয়ে এত কিছু, আমি আর শাড়ি কিনবোই না।
আরে কি হলো?
তুমি আর কথা বলো না, তলে তলে এত কিছু আমার সব বোঝা হয়ে গেছে তোমার।
আরে সেরকম কিছু না, তুমি ভুল ভুল ভাবছো আমাকে।
থাক, একটা মহিলা এসে তোমার জন্য খাবার নিয়ে আসলো, বললো আমার বউ, আবার বলছে আমার কাছে থাকো।
আচ্ছা চলো খেয়ে নেবে, চলো
আমি খাবো না, তোমার বউ তো তোমার খাবার দিয়ে গেছে, যাও খেয়ে থাক, খেয়ে নাও যাও। আমি খাবো না, আমি শুয়ে পড়লাম।
চলো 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 চলো।
না না আমি খাবো না, তোমার বউ তো খাবার দিয়ে গেছে, বাড়ি বয়ে তোমাকে খাবার দিয়ে গেছে তোমার বউ। যাও যাও যাও, দিয়ে খাও, খেয়ে পড়ো যাও। আমি খাবো না, আমি শুয়ে পড়লাম। খাবারগুলো নিয়ে খেতে গেল, এবার সত্যি ওর বউ। আর আমাকে বলছে না ওর বউ না। আমার এই শাড়িগুলোই আমার জ্বালা, ওর জ্বালা হয়ে গেছে। ও মা, আমার কপাল পুড়ে গেল। দেখি মাকে একটা ফোন করি। হ্যালো, ও মা, আমার কপাল পুড়ে গেছে মা, তোমার জামাই আবার বিয়ে করেছে মা, আমার কপাল পুড়ে শেষ হয়ে গেল মা। আরে সত্যিও বিয়ে করেছে মা।
কি আবার কোথায় যাচ্ছ তুমি?
আমি বাপের বাড়ি যাচ্ছি।
কোনো বাপের বাড়ি যাওয়া হবে না তোমার এখন, তাড়াতাড়ি রান্না করো তুমি।
আমি রান্না বান্না করতে পারবো না। কেন? তোমার বউ এসে রান্না করে খাওয়াবে না? তুমি তো বিয়ে করেছো।
দেখো বাজে কথা বলবো না, ঠিক আছে?
বাজে কথা না, তুমি না চিনলে তোমাকে এসে আবার খাবার দিয়ে যায়, আবার আমাকে কি বলে হাত মুচকে ভেঙে দেবে।
আমি ওই মহিলাকে আমি চিনি না কিন্তু।
আমি পারবো না, আমি বাপের বাড়ি যাচ্ছি।
কোনো যাওয়া হবে না, ঘরে চলো, তাড়াতাড়ি রান্না বান্না করো।
আমি যদি বাপের বাড়ি না যেতে পারি সংসার কিন্তু আগুন ধরিয়ে দেবো। না, রান্না বান্না করতেই পারবো না।
তুমি যে রান্না বান্না করো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ঠিক আছে, ও ও রান্না করবে না তাতে কি হয়েছে?
ওই যে তোমার বিয়ালা বউ এসে গেছে,
আমি তোমার জন্য খাবার নিয়ে চলে এসেছি। ওর ভরসায় কি আমি বসে থাকি নাকি? আমার স্বামী কি খাবে না খাবে সেটা আমি ভালো করেই জানি। তুমি এই খাবারটা খেয়ে নেবে, ওর ভরসায় তুমি বসবে না, বুঝতে পেরেছো?
আচ্ছা তুমি কে বলো তো? তোমাকে আমি, তুমি বারবার আমাকে বলছো ডিস্টার্ব করছো।
আরে বাবা, তুমি এক কথা কেন বলো? তোমার বউ তো জেনেই গেছে। তুমি যে আমাকে আবার দ্বিতীয়বার বিয়ে করেছিলে, তোমার বউ তো সবই জেনে গেছে, তা বলতে তো কোনো অসুবিধা নেই, বলেই দাও না যে তুমি আবার আমাকে বিয়ে করেছিলে। শোনো, তুমি এই খাবারটা খেয়ে নিও, আমি প্রতিদিন তোমার জন্য খাবার বানিয়ে নিয়ে আসবো, এর ভরসায় বসতে হবে না তোমার। আমি আসলাম, পরে আবার আসবো।
দেখেছো? ওটা তোমার বউ। তাহলে আমি তোমাকে, আমিও বাপের বাড়ি চললাম।
আরে তুমি ভুল ধারণা করছো, চলো তুমি ঘরে চলো।
ওই তো বলে গেল আর লুকাচুরি না, আমি চল। ওটাই তোমার বউ। তুমি বারবার অস্বীকার যাচ্ছ। আমি আর শেষ দেখে থাকবো, আমি আর বাপের বাড়ি যাচ্ছি না, আমি কোথাও বেরোবো না ঘর থেকে আমি আর।
ঠিক আছে চলো করে
কি গো, এত নায়ক নায়ক সেজে কোথায় যাচ্ছ? নায়ক সেজে
যাবো সতীনের সাথে দেখা করতে, তোমার সতীনের সাথে।
কি বলছো কি?
এই দেখো সাতটা সতীন দিয়েছে আমাকে।
এসব কথা বলো না, কি বলছো কি তুমি?
এবার তুমি যাও বাপের বাড়ি, আমার আর খাওয়া দাওয়ার কোনো অসুবিধা নাই। এবার যাও বাপের বাড়ি তুমি
আমি তো সত্যি চলে যাবো বাপের বাড়ি।
চলে যাও, আমার কোনো অসুবিধা নেই আর খাওয়া দাওয়ার এখন।
হ্যাঁ, তোমার খাওয়ার কষ্ট হবে কেন? তোমার তো একটা বউ আছে, খাবার দিয়ে যাবে। এরও শেষ দেখে ছাড়বো আমি, দেখি কি হয়।
এবার যাও বাপের বাড়ি, ডেলি ডেলি আমাকে ভয় দেখানো। এবার যাও।
এই তুমি কোথায় যাচ্ছ? কোথাও যাওয়া হবে না, সতীন কোনো সতীন সতীন কিচ্ছু হবে না। আমি তোমার বিয়ে করার বউ, ঠিক আছে? ও না তোমার বিয়ে করার বউ, আর তুমি কোথাও যাবে না। আমি সংসার করব, ঠিক আছে? না শপিং করব, না কোথাও যাব। আর তোমাকে টাইম মতন টাইম মতন আমি রান্না করে দেবো। কটায় উঠতে হবে ঘুম থেকে আমাকে? চারটে, পাঁচটা, ছটা, বলো কটায় উঠতে হবে? আমি সেই টাইমে বসে তোমাকে তিন বেলা, আমি তিন বেলার মতো রান্না করে আমি ঠিক মতন খাওয়াবো তোমাকে, ঠিক আছে? আমি মন দিয়ে সংসার করবো। আর বান্ধবী, আমি একটা বান্ধবীর সঙ্গে কোনো কথা বলবো না, কারোর সঙ্গে মিশবো না। আমি আমি মন দিয়ে সংসার করবো এবার থেকে। কিন্তু তুমি কোথাও যাবে না, তুমি কিন্তু আমার স্বামী, ঠিক আছে?
ঠিক আছে।
আর ওই মহিলা, ওই মহিলাকে আমি দেখে নেবো, মহিলার নামে আমি কেস করতে যাবো।
আমি এটাই চেয়েছিলাম। তোমরা আমাকে হয়তো চেনো না, আমার ভুলের জন্য আমি প্রথমে ক্ষমা চাইছি তোমাদের কাছে যে আমি স্বামী স্ত্রীর মানে অভিনয়টা করেছি। কারণ ভাই তুমি কিছু মনে করো না, আমি একটা সংস্থার সেক্রেটারি বলছি। কারণ প্রত্যেকটা ঘরে ঘরে এই সমস্যাটা হচ্ছে, প্রত্যেকটা মহিলা তার বান্ধবী, শপিং, সাজগোজ করতে গিয়ে সন্তান, স্বামী, সংসারটাকে ভুলে যাচ্ছে। প্রত্যেকটা সংসারে দেখছি এরকমই অশান্তি হচ্ছে। তাই আমরা ঠিক করেছিলাম এরকম ধরনের কোনো কিছু হলে আমরা গিয়ে সেই সংসারটাকে গিয়ে আমরা যেভাবে হোক একটা মানে সংসারটা যাতে মিল হয়, কারণ এরকমভাবে সংসারটা ভেঙে যাচ্ছে, চলে যাচ্ছে স্বামী ছেড়ে, বা স্বামী ছেড়ে দিচ্ছে তার স্ত্রীকে, এভাবে অনেক সংসার ছেড়ে মানে ভেঙে যাচ্ছে। তাই আমরা ঠিক করেছি এই সংসার আর ভাঙানো যাবে না। তাই এই অভিনয়টা আমাকে করতে বাধ্য হয়েছে। দেখো তুমি কেমন পরিবর্তন হয়ে গেছো, যে তুমি তোমার সংসারটা বুঝে নিয়েছো। তো এরকমই কিছু কিছু জিনিস আছে যে তুমি বুঝবে যে আমার সংসার, তুমি করো, শপিং করো, বন্ধুদের সাথে মেশো, বান্ধবীর সাথে আড্ডা মারো, ক্লাবে যাও, পার্টি করো, হ্যাঁ শপিং করো, সবই করো, কিন্তু তুমি তোমার সংসার, স্বামী এগুলোকে ভুলে যেও না। এগুলো সঠিক রেখে তুমি সব করো, দেখবে সংসারটা ফুলের মতন হবে, সংসারে কোনো অশান্তি হবে না। বুঝতে পেরেছো?
দিদি দিদি আপনি আমার অনেক উপকার করেছেন, এই যে আমার বউ খুব উপকার করেছেন দিদি, এই জন্য ধন্যবাদ আপনাকে।
আমাদের এই উপকার করার জন্যই আমি এখানে এসেছি। আর শুধু তুমি নয়, আমি অনেক সংসারে এরকম উপকার করেছি। আমার খুব ভালো লাগে। কিছু মনে করো না এই নাটকটা করার জন্য।
তোমাকেও আমি কিছু মনে করো না দিদি, অনেক কিছু বলেছি, কেন আমি ওর অনেক টাকা পয়সা না খুব এইভাবে নষ্ট করে ফেলেছি, আমি বুঝতে পারিনি। আমার সংসার বাঁচানোর জন্য অনেক ধন্যবাদ দিদি আপনাকে।
ঠিক আছে, এরকম ভাবেই ভালো থাকো দুজন, সুখে থাকো, সংসার করো, সবকিছু করো, কিন্তু সংসার আর স্বামী ঠিক রেখে সবকিছু করো। ঠিক আছে, আমি আসলাম।
ঠিক আছে দিদি, ধন্যবাদ দিদি।
হুম, ভালো থাকবে তোমরা, আর ভুল করো না যেন। ঠিক আছে, আসলাম।
সত্যি গো আমি খুব ভুল করেছি, দিদি না আসলে আমি বুঝতেই পারতাম না। আমি শপিং, এই তুমি অফিস থেকে বাড়ি আসতে বাইরে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে, আমি আসবো তালা খুলবো তারপর তুমি ঘরে ঢুকবে। আমি এটা বুঝিনি যে তুমি বাইরে থেকে এত কষ্ট করে কাজ করে আসার পরেও যে বাইরে তোমাকে বসে থাকতে হতো, তাও তুমি আমাকে কিছু বলোনি।
তুমি তো সবসময় ভুল ভুল বুঝেছো, দেখলা?
ঠিক আছে, আর ভুল বুঝবো না, এবার থেকে আমি সত্যি আমি আমার মতো তোমার মতন ভাবেই চলবো আমি, ঠিক আছে?
ঠিক আছে,
আচ্ছা তুমি বসো, আমি রাত্রে রান্নাটা বসাই।
আচ্ছা আচ্ছা।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, একটু বেশি বেশি কমেন্ট করবেন ভিডিওটা কেমন লাগলো কিন্তু, আর একটু শেয়ার করে দেবেন, যারা সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার পাশে এইভাবেই থাকবেন বন্ধুরা। আর সবাই ভালো থাকবেন। নমস্কার।